নমস্কার, আমি রোহন নাগ এবং আমি আমার চ্যানেল ফাইনালি ফিরে পেয়ে গেছি। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, একশো দশ দিন পর আমি আমার চ্যানেল ফিরে পাচ্ছি এবং ইউটিউব সাপোর্ট টিমের তরফ থেকে আজকে আমার চ্যানেলের অ্যাক্সেস আমাকে ফিরিয়ে দেওয়া হয়েছে। দেখুন, এই মেলটা পাঁচ ঘন্টা আগে এসছে, মানে সকাল পাঁচটা সাতান্নর দিকে এসছে এবং এখানে এই মেলে দেখতে পাবেন, এখানে বলে বলা হচ্ছে যে we reached out to our internal team and already heard back from them. Internal টিমের সঙ্গে কথা বলেছে এবং তারা জানিয়ে দিয়েছে যে they confirm that your YouTube channel and Google account Rohan Nag nineteen ninety four were compromised. It is good thing that we are able to recover your Google account. হুম মানে আমার ইউটিউব চ্যানেল বা আমার গুগল অ্যাকাউন্টটা কম্প্রোমাইজ হয়েছিল এবং সেটা ফাইনালি রিকভারও করে দিয়েছে। এটা গুগল টিমের তরফ থেকে আজকে সকালে আমাকে বলা হয়েছে। তো যারা আমাকে চেনেন মোটামুটিভাবেই জানেন যে আমার বেসিক্যালি মেইন চ্যানেল যেটা, মানে যেটা টেক চ্যানেল রোহান নাগ নামে, সেটাতে মোটামুটি ন লক্ষ আটত্রিশ হাজার মতো সাবস্ক্রাইবার আছে এবং যেটা পলিটিক্যাল চ্যানেল সেখানে মোটামুটি ষাট হাজার মতো সাবস্ক্রাইবার এই মুহূর্তে আছে। তো এই দুটো ইউটিউব চ্যানেলই একটা জিমেলে ছিল এবং ওই জিমেলটা আমার হ্যাক হয়েছিল তেসরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, মানে প্রায় একশো দশ দিন আগে। তো ওই চ্যানেল ফিরে পেলাম। এই আজকে যে মেল এসছে এই মেলটা হচ্ছে যেটা political channel Rohan Nag show সেটার ইমেল, এবং যেটা মেইন চ্যানেল সেটা আজকে ফিরে পাইনি, এক মাস আগেই আমি ফিরে পেয়ে গেছি। আমি দেখাচ্ছি কবে ফিরে পেয়েছি, কি হয়েছে সব আমি দেখাচ্ছি, কারণ প্রমাণ দেখানোটা জরুরি। এক মাস আগে ফিরে পেয়েছিলাম, বাট আমি তখন ভিডিও বানাইনি। ভিডিও বানিয়ে আমি বলতে পারতাম বা ভিডিও আপলোডও করতে পারতাম মেইন চ্যানেলে, কিন্তু করিনি আমি এই জন্যে, কারণ এই পলিটিক্যাল চ্যানেলটা তখনও অবধি রিকভার হয়নি। তো যদি আমি ওই চ্যানেলটাতে আমি ভিডিও দেওয়া শুরু করতাম এবং হ্যাকার যদি অ্যালার্ট হয়ে যেত এবং আমার পলিটিক্যাল চ্যানেলটাও ডিলিট করে দিত, তাহলে আমার জন্য প্রবলেম হয়ে যেত। তো সেই জন্যে আমি ওই চ্যানেলের অ্যাক্সেস এক মাস আগে পাওয়ার পরও আমি চুপ ছিলাম, কোনো ভিডিও আপলোড করিনি বা আমার দর্শকদেরকে জানাইনি যে আমি ফাইনালি চ্যানেল ফিরে পেয়েছি। তো আজকে যখন পাঁচ ঘন্টা আগে আমি আমার এই পলিটিক্যাল চ্যানেলটাও ফিরে পেলাম, তারপর আমি ঠিক করলাম যে ভিডিও বানাবো। আগে মহাদেবের পুজো দিয়ে এলাম, তারপর ঠিক করলাম যে হ্যাঁ আমি ভিডিও বানাবো এবং জানাবো, কারণ এখন আর ভয় নেই। তো আমি দেখাচ্ছি, আমি কম্পিউটার স্ক্রিনে নিয়ে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখুন এই ইমেলটা, এই ইমেলটা আমার কাছে এসেছে আটই আঠারোই এপ্রিল সকাল ছটা ছাপান্নর দিকে, ঠিক আছে। এখানে বলা হচ্ছে our team has confirm that your channel was hacked, ঠিক আছে। টিম কনফার্ম করেছে যে আপনার চ্যানেল হ্যাক হয়েছিল and has recovered your channel, আপনার চ্যানেলটা রিকভার্ড করেছে। Please note that we have attempted to restore your channel, আমার চ্যানেল রিস্টোর করেছে টু প্রি হ্যাক পজিশন, মানে প্রি হ্যাক স্টেটে যেমন ছিল সেরকমভাবে হ্যাকিং করেছে।
এবং removing video and playlist added by hackers, মানে প্লেলিস্ট এবং ভিডিওসগুলো ইয়ে করে দিয়েছে, রিমুভ করে দিয়েছে যেগুলো হ্যাকার্স মানে অ্যাড করেছিল। এবং restoring the channel's name, handle and description, সব কিছু কিন্তু চ্যানেলের নাম, হ্যান্ডেল, ডেসক্রিপশনস সব কিছু রিস্টোর করে দিয়েছে। এবং আপনারা যারা জানেন, মানে আমার চ্যানেলের রেগুলার ফলোয়ার, তারা জানেন যে হ্যাকার্স যে ভিডিওগুলো আপলোড করছিল সেগুলো বেটিং ভিডিও ছিল, ঠিক আছে? তো আমি সেগুলোও দেখিয়ে দিচ্ছি। এগুলো হলো সেই ভিডিও, ঠিক আছে? এগুলো এই ওয়ান এক্স বেট, এগুলো হচ্ছে সেই ভিডিও যেগুলো হ্যাকার্সরা আপলোড করেছিল। এরকম প্রচুর ভিডিও আছে। আপনি আমি যদি নেক্সট নেক্সট করে দেখাই তো তাহলে দেখতে পাবেন এরকম প্রচুর ভিডিও আছে। কিন্তু একটা জিনিস দেখুন যে এই ভিডিওগুলো কিন্তু রিমুভ করা হয়েছে। This video was removed from YouTube, only you can see this video. So আপনি যদি ইউটিউবার হন তো তাহলে জানবেন যে এরকমভাবে রিমুভড একমাত্র ইউটিউব করতে পারে, আমি বা আপনি করতে পারবো না। কারণ আমি আপনি প্রাইভেট করতে পারবো ভিডিওকে, আনলিস্টেড করতে পারবো। তো এগুলো ইউটিউব করে নিজে থেকে, সেইগুলোকে সব রিমুভ করেছে। এবং আমি যদি আবার ইমেলে ফিরে যাই তো তাহলে আমি তারপরেও দেখুন আমি রিপ্লাই করেছিলাম, hi team, is there any update on channel recovery. আমি এটা তেইশ তারিখ করেছিলাম, এই মেলটা এসেছিলো আঠেরোই এপ্রিল, আমি তেইশে এপ্রিল করেছিলাম। তারপর আমার কাছে মেল আসে যে upon checking it appears that your channel was hijack and has been recovered successfully. আমার চ্যানেল হাইজ্যাক হয়েছিল এবং সেটা রিকভারি সাকসেসফুলি হয়ে গেছে। As you know our team team finished recovering your channel. ওদের team, YouTube team, support team recovery complete করেছে। অ্যান্ড ওদের টিম দেখুন বলছে our team was able to do the following. ওদের টিম এগুলো করেছে, ডিলিটেড হাইজ্যাকার্স আপলোডেড ভিডিও আর চ্যানেল সাসপেনশন, এগুলোকে ইয়ে করে দিয়েছে, মানে রিজলভ করে দিয়েছে। এবং এগুলো দেখুন, আমি এটাকেও ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা ইউটিউব পার্টনার সাপোর্ট গুগল, ঠিক আছে? কোনো ফালতু আলতু ফালতু ফেক নয় যে আমি ধরুন কোনো ইয়ে বানিয়ে দিচ্ছি বা বলছি আপনাকে যে ফটোশপ থেকে কোনো পিকচার্স বানিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা আমার ইমেল আইডি, এটা কত তারিখে এসেছে দেখুন। হুম, এটা গুগলের তরফ থেকে গুগল ডট কমের স্ট্যান্ডার্ড এনক্রিপশন দেওয়া আছে, Y T partner support at the rate Google dot com, ঠিক আছে? আমি ব্যাক করেও দেখাচ্ছি। হুম, সো আমার যেটা মেইন চ্যানেল, হুম, আমার মেইন চ্যানেল সতেরো তারিখে, হ্যাঁ আঠেরো, সরি আঠেরো আঠেরোই এপ্রিল আমার রিকভারি হয়ে গেছিলো। বাট আমি সেটা জানাইনি, কারণ আমার কাছে একটা ভয় ছিল যে যদি পলিটিক্যাল চ্যানেলটা রিকভারি হওয়ার আগেই ওটা হ্যাকার্স ডিলিট করে দেয়। তো পলিটিক্যাল চ্যানেলটাও আজকে রিকভারি হয়ে গেল। সো ফাইনালি আমার দুটো চ্যানেলই রিকভারি হয়ে গেছে। হ্যাঁ, আমি হয়তো কিছু মিস্টেক করেছিলাম বা হয়তো কোনো লিঙ্কে ক্লিক করেছিলাম বা আদার্স কোনো ভুল হয়ে থাকতে পারে, I don't know. আমি জাস্ট অনুমান করতে পারি যে এই ভুল আমি হয়েছে বা করেছি, বাট আমার তরফ থেকেও কিছু নিশ্চয়ই ভুল হয়েছে, ওটিপি শেয়ার তো হয়েইছিল বা কোনোভাবে তো হয়েছে। এনিওয়ে, বাট যেটা হয়ে গেছে অনেকে স্পেকুলেট করছে, অনেকে আমি দেখলাম প্রচুর ভিডিও বানিয়েছে মানুষ ইউটিউবে আমার চ্যানেল হ্যাকিং নিয়ে, এবং বিভিন্ন জন বিভিন্ন রকম জল্পনা করছে। কেউ বলছে যে আমি টাকার জন্যে চ্যানেল বিক্রি করে দিয়েছি, আমি কুড়ি লাখ টাকা পাচ্ছি, পঁচিশ লাখ টাকা পাচ্ছি, আমি ওয়ান এক্স বেটকে বা আমি আদার্স জুয়ার কোম্পানিগুলোকে এক মাস দু মাসের জন্যে ভিডিও আপলোড করার জন্য ছেড়ে দিয়েছি, ওরা আপলোড করবে, তারপর আমি ফিরে এসে আবার বলবো যে হাই আমার চ্যানেল হ্যাক হয়েছিল, দিয়ে আবার ফিরে পেয়ে যাচ্ছি, পেয়ে গেছি। এরকম অনেকেই অনেক ভিডিও বানিয়েছে, বলেছে। দেখুন, তাদের যেটা ইচ্ছা তারা সেটা বলতে পারে, আমার কাছে যেটা আছে আমি সেটা আপনাকে দেখালাম। বিশ্বাস করার হলে বিশ্বাস করবেন, কারণ আমি যথেষ্ট প্রমাণ আমি দেখিয়েছি যে আমার কাছে সিরিয়াসলি গুগল সাপোর্ট টিমের তরফ থেকে সব মেলগুলো আপনাদেরকে এইমাত্র দেখালাম যে এগুলো এসেছে, কি হয়েছে না হয়েছে। এর বেশি ডিটেলস আমি দেখাতে পারবো না, বেশি ডিটেলস দেখালে সেগুলো একটু বেশি কনফিডেন্সিয়াল জিনিস দেখানো হয়ে যাবে। এনিওয়ে, আমি অত কিছুতে যেতে চাইছি না। যাই হোক, প্রথম কথা বলতে পারি যে ভাই, না আমি আমার চ্যানেল বিক্রি করেছি, না কোনো মানে কোম্পানিকে, বেটিং কোম্পানিকে ভাড়া দিয়েছি। আর হ্যাঁ, অনেকে বলছে যে আমি পলিটিক্স শুরু করেছি, সেই জন্য আমার প্রচুর টাকার দরকার, সেই জন্য আমি ওয়েট করে বসেছিলাম কবে মানে সেরকম ভালো ইয়ে আসবে, মানে স্পন্সরশিপ আসবে এবং তাদেরকে চ্যানেল দিয়ে দেবো। এরকম কিছু নয়। কেউ বসে থাকে না যে কবে ভালো স্পন্সরশিপ আসবে আমি আমার চ্যানেলকে দিয়ে দেবো, যখন আমার চ্যানেল এক মিলিয়ন হওয়ার এত দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। কেউই করে না সেটা, বাট আপনার বলার ইচ্ছা আপনি বলতে পারেন, তাতে আমার যায় আসে না। এনিওয়ে, পলিটিক্স অবশ্যই শুরু করেছি, পলিটিক্স করছিও, কিন্তু তার মানে এই নয় যে আমাকে আমার চ্যানেল বিক্রি করে দিতে হবে, ঠিক আছে? যদি পলিটিক্স শুরু করতে পারি বা আমার ইয়ে করতে পারি, তো তাহলে সে আমি আমার নিজের দমেই করে নিতে পারবো। তার জন্য আমার এই চ্যানেল, আর এই চ্যানেল থেকে কত ইনকাম হয়, কত ইনকাম হবে যে আমি এই চ্যানেল বিক্রি করে দিয়ে বিরাট একদম কিছু, আর পলিটিক্সে কত টাকা লাগে, তার সঙ্গে এই চ্যানেলের কি সম্পর্ক? এনিওয়ে, আর যদি তাই করতে হয় আমি আমার পলিটিক্যাল চ্যানেলটাকেও বিক্রি করে দেবো নাকি, যেটা পলিটিক্যাল আমার মেইন চ্যানেল সেটাকেও বিক্রি করে দেবো? অদ্ভুত ব্যাপার ভাই। এনিওয়ে, যে যা বলছে বলুক, তাতে আমার যায় আসে না। আমি আমার তরফ থেকে যেটুকু ক্ল্যারিফাই করার দরকার ছিল, কারণ বিভিন্ন রকম মিসকনসেপশন ছড়িয়ে গেছে আমার চ্যানেল হ্যাক হওয়া নিয়ে, আমার দর্শকের কাছে যতটুকু ক্ল্যারিফাই করার দরকার ছিল আমি ক্ল্যারিফাই করলাম, আমি আমার তরফ থেকে প্রমাণ দেখালাম। তো না তো আমি আমার চ্যানেল বিক্রি করেছি, না কাউকে ছেড়ে দিয়েছি, না পলিটিক্সের জন্য আমাকে আমার চ্যানেল বিক্রি করতে হয়েছে, কিছুই নয়, ঠিক আছে? আমার চ্যানেল হ্যাক হয়েছিল, আবার ইয়ে হয়ে গেছে। এবং এর পিছনে অনেক কারণই থাকতে পারে। হয়তো রুলিং পার্টির বিরুদ্ধে বলার জন্যে আমার চ্যানেল হ্যাক হয়েছে, হতেও পারে। আমি অনুমান করতে পারি, আমি সরাসরি বলতে পারবো না যে হ্যাঁ এই কারণেই হয়েছে। হয়তো যখন চ্যানেল হ্যাক হয় তার লাস্ট দশ মানে লাস্ট এক মাসের মধ্যে দশ মিলিয়নের কাছাকাছি আমার ভিউজও চলে এসেছিলো চ্যানেলে, তো সেটাও হতে পারে। কারণ রুলিং পার্টির বিরুদ্ধে সরাসরিভাবে মুখ খোলার জন্যে এবং ক্রিটিসাইজ করার জন্যেও হতে পারে, যা কিছু হতে পারে। আমার নিজের ভুলও হতে পারে, কিছু হয়তো মানে লিঙ্কসে ক্লিক করা হতে পারে, বিভিন্ন রকম আমাদের কাছে মেল আসে তো, মানে কোলাবোরেশনের মেল আসে, স্পন্সরশিপের মেল আসে, হতে পারে। আমি জানি না কি কারণে হয়েছে, অনুমান করতে পারি। বাট ইউটিউব সাপোর্ট টিমের তরফ থেকে স্পষ্টভাবে দেখতে পেলেন যে ওরা এটাকে বলছে এবং এটা ইনভেস্টিগেশনের পর পেয়েছে যে হ্যাঁ সত্যিই আমার চ্যানেল কম্প্রোমাইজ হয়েছিল, হ্যাক হয়েছিল। তো যাই হোক, এটাই ব্যাপার। আমি চ্যানেল ফিরে পেয়েছি। আবার যেমন রেগুলারলি ভিডিও আপলোড করতাম, মেইন চ্যানেলেও ভিডিও আপলোড করতাম, সেখানেও করবো। যেভাবে আমি আমার পলিটিক্যাল চ্যানেলে ভিডিও আপলোড করতাম, সেখানেও একইভাবেই ভিডিও আপলোড করবো। ভিডিও নর্মালি যেমন আসতে থাকে ভিডিও আসবে, ওকে। তো আশা করছি আমি আমার দর্শকদের সামনে পুরো জিনিসটা ক্ল্যারিফাই করতে পেরেছি এবং দর্শকরা সেরকমভাবেই মানে ভরসা করবে বা সেরকমভাবেই আমার চ্যানেলকে দেখ যেরকমভাবে দেখতো। নমস্কার।